আসসালামু আলাইকুম। আগামী ৭ অক্টোবর ২০২৪ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ৭ অক্টোবর ২০২৪ তারিখ বিকেল ৪টায় ভর্তির রেজাল্ট প্রকাশ করা হবে। তো আমরা বিস্তারিত অংশ জানবো এটা কাদের জন্য এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি, কিভাবে রেজাল্ট দেখতে হবে। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে মোবাইল অ্যাপস রয়েছে মোহনস ওয়ার্ল্ড এডিও, আপনি প্লে স্টোরে গিয়ে এটা লিখে সার্চ করলে চলে আসবে। এখন পর্যন্ত 10,000 উপরে মানুষ এটা ডাউনলোড করেছে। এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশগুলো আপনি পেয়ে যাবেন। এখানে ক্যাটাগরি ভাগ করে দেওয়া রয়েছে, যখন যেটা প্রয়োজন সেখানে ক্লিক করলে সেই তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। যেমন অ্যাডমিশনে ক্লিক করলে ভর্তির অনার্স, মাস্টার্স ডিগ্রি ভর্তির সকল নোটিশগুলো, সর্বশেষ নোটিশগুলো এখানে একসাথে পেয়ে যাবেন। ডিগ্রিতে ক্লিক করলে ডিগ্রির সকল তথ্য একসাথে পাবেন। আশা করি সবাই উপকৃত হবেন। ২০২৩-২৪ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ প্রফেশনাল ভর্তি কার্যক্রমের কোর্স ভিত্তিক প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত বিজ্ঞপ্তি ৭ অক্টোবর ২০২৪ তারিখ বিকেল ৪টায় প্রকাশ করা হবে। SMS এর মাধ্যমে রেজাল্ট নিতে পারবেন। তো যারা চান্স পাবেন তারা ৭ অক্টোবর থেকে ২২ অক্টোবরের মধ্যে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করে সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবেন। তো এটা হচ্ছে অনার্স প্রফেশনাল, এটা সাধারণ ডিগ্রি না। আমরা সবাই সাধারণ ডিগ্রি ভর্তির রেজাল্টের জন্য অপেক্ষা করছি। তো এটাও খুব আশা করি ১০ তারিখের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। যখনই রেজাল্টের নোটিশ আসে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনার্স প্রফেশনালের জন্য অ্যাডমিশন ওয়েবসাইটে আসবেন, আসার পরে এখান থেকে প্রফেশনাল অপশনে যাবেন, গিয়ে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন, করে আপনার রোল নম্বর এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে আপনার রেজাল্ট আপনি চেক করতে পারবেন। আর ডিগ্রি রেজাল্ট কীভাবে দেখবেন, কত তারিখে দিবে সেটা নিয়ে আমি ভিডিও আপলোড করব, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।